ভাই জানি না কি এটার জন্য অপেক্ষা করছিল, বাট আমি ইগারলি ওয়েট করছিলাম Ajogyo Ami টাইটেল ট্র্যাকের রক ভার্সনের জন্য, যেটা গেয়েছে রূপম ইসলাম, লিরিক্স আর মিউজিক দিয়েছে অনুপম রায়। আর গানটা কি লাগছে বস, সিরিয়াসলি বলছি, আমার এই গানটা অরিজিনালের থেকেও বেটার লেগেছে। অনেকে আমার সঙ্গে হয়তো একমত হবেন না, অনেকের অরিজিনালটা বেটার লাগবে, আমার এটা বেটার লেগেছে লিরিক্স ওয়াইজ, মিউজিক ওয়াইজ। এবং যেহেতু রূপম ইসলাম ফ্যান, তো সেহেতু এবং রক ভার্সন যেহেতু এটা, রূপম ইসলাম ছাড়া আর কোনো লোক এই গানটা গাইতে পারতো বলে আমার মনে হয় না। এই গানটার জন্য পারফেক্ট সিঙ্গারকে চুজ করা হয়েছে এবং গানটা আউটস্ট্যান্ডিং হয়েছে। কি কি ভালো লেগেছে গানটায় বলি। প্রথমে তো গানটার এক্সিকিউশনটা না অসাধারণ। অযোগ্য যতগুলো গান বেরোচ্ছিল প্রত্যেক কটায় ওই মুভির গ্লিমসেসগুলো দেখানো হচ্ছিল এবং সেটা দিয়ে গানটা বের করা হচ্ছিল, কিন্তু এখানে গল্প আকারে বা একটা স্টোরি টেলিং ওয়েতে গানটাকে ডিজাইন করা হয়েছে। যে একটা রেস্টুরেন্টে প্রসেনজিৎ চ্যাটার্জি বসে আছে, ঋতুপর্ণা সেনগুপ্ত ওয়েট করছে, সেখানে অনুপম রায় বসে গানটা লিখছে, রূপম ইসলাম এলো গানটা গাওয়ার জন্য, এবং দুজন প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখতে পায়, তিনজন মিলে বেরিয়ে গেল ঋতুপর্ণা সেনগুপ্তর ওয়েট না করে। লাস্টের দিকে ঋতুপর্ণা সেনগুপ্ত আসছে এবং প্রসেনজিৎ চ্যাটার্জি লিখে রেখে গেছে ঋতুপর্ণা সেনগুপ্তর জন্য যে অনেক ওয়েট করেছি, আর অপেক্ষা করছি না, দেখা হচ্ছে সাতই জুন। আমরাও অপেক্ষা করে আছি সাতই জুনের জন্য। অযোগ্য যখন হলে আসবে তখন গিয়ে এটা দেখতে হবে। গানটার মধ্যে আছে এক্সিকিউশন, এই যে স্টোরি টেলিংটা, এটা কিন্তু পারতো যে মুভির গ্লিমসেস দিয়ে করতে, বাট এটা কিন্তু তারা সেভাবে করেনি। মেকিং টাইপের একটা প্রসেসে দেওয়া হয়েছে যে তিনজন মিলে, এবং এই তিনজনের যে ট্রায়োটা সেটা বাংলা সিনেমাতে বা বাংলা ইন্ডাস্ট্রিতে খুব নাম করা একটা ট্রায়ো। আমরা বাইশে শ্রাবণে এই ট্রায়োটাকে দেখেছি, আমরা অটোগ্রাফি ট্রায়োটাকে দেখেছি। সেই ট্রায়োটা কিন্তু এখানে ভালো ওয়ার্ক করছে এবং খুব স্মার্ট প্রেজেন্টেশন দিয়েছে। তিনজন তিনজন যখন একসাথে আসছে তখন কি হচ্ছে, তখন এরকম একটা আউটস্ট্যান্ডিং গান বেরিয়ে আসছে। সেই এক্সিকিউশনটা অসাধারণ। তারপর যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মিউজিক। এই যে রক ভার্সনটা করা হয়েছে, এর মধ্যে গিটার, ড্রাম এইগুলো যে ইউজ করা হয়েছে, যেগুলো বেসিক্যালি রক গানের মধ্যে থাকে, সেই জিনিসগুলো এত ভালোভাবে করা হয়েছে, গানটাকে আলাদা লিগে নিয়ে চলে যায় যখন গিটার বা ওই ড্রামসগুলো বাজছে, আউটস্ট্যান্ডিং লাগে শুনতে। হেডফোন লাগিয়ে শুনবেন, আপনার আরও বেটার লাগবে এই গানটা। নেক্সট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই গানের লিরিক্স। অরিজিনালের থেকে এই গানের লিরিক্সটাকে একটু চেঞ্জ করা হয়েছে, আর একটু স্যাড টাইপের লিরিক্স রাখা হয়েছে, আর একটু এইখানে টাচ করার মতো লিরিক্স রাখা হয়েছে, যে লিরিক্সটা আমার পার্সোনালি বেশি ভালো লেগেছে। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কোনটা বেটার লাগলো, অরিজিনালটা না এই রক ভার্সনেরটা। লিরিক্স এখানে একটু আলাদা করা হয়েছে, যেটা আমার মনে হয় যে এই গানটার জন্য পারফেক্ট। আর রূপম ইসলাম যা গানটা গেয়েছে, যেভাবে পুল অফ করেছে, কারণ রূপম ইসলামের মতো রক মিউজিক এই বাংলাতে অন্তত আজকের দিনে তো কেউ আছে বলে আমি বিশ্বাস করি যে ওরকম গান কেউ গাইতে পারে। তার গলার বেস, তার গলার যে পাওয়ার, রক মিউজিকে যে পাওয়ারটা লাগে, রূপম ইসলাম সেই পাওয়ারটা জেনারেট করতে পারে। এখানে আপনি গানটা শুনবেন, প্রত্যেক জায়গায় যে পাওয়ারটা জেনারেট করছে, বিশেষ করে একটা জায়গায় দেখবেন মিউজিক পুরো থেমে যায়, রেডিওর মতো ওর গলাটা শুনতে লাগে, তারপরে রক ভার্সনটাকে যেভাবে টেনে হাই নোটে নিয়ে যায়, ওই জায়গাটা অসাধারণ ভাই, সিরিয়াসলি বলছি, প্রত্যেককে দেখতে ভালো লাগছে। রূপম ইসলাম প্রসেনজিৎ চ্যাটার্জি, অনুপম রায়, তিনজন আছে গানটার মধ্যে। তিনজনকে দেখতে খুব ভালো লাগছে, স্মার্ট লাগছে এবং হয় না ওই ব্রাদারহুড টাইপের যে জিনিসটা, ওটা আপনি গানটার মধ্যে ফিল করতে পারবেন। সিরিয়াসলি বলছি, যেভাবে গানটাকে ক্যাপচার করা হয়েছে, মিউজিক, লিরিক্স, যেভাবে গানটা ডিজাইন করা হয়েছে, এন্টায়ার গানটা এত সুন্দর লাগে। এবং এই গানটা আশা করি মুভির লাস্টের দিকে আমরা শুনতে পাবো নাম দেখতে দেখতে, এবং হল কিন্তু ফেটে যাবে এই গানটা যখন চলবে। আমার গানটা আউটস্ট্যান্ডিং লেগেছে, কোনো নেগেটিভ দিক নেই। কারা কারা শুনেছেন অলরেডি গানটা কমেন্ট করে জানান, যারা শোনেননি এক্ষুনি গিয়ে শুনুন। আর এই রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.